এই মডেলের প্রিন্টারের যারা কালারিং সমস্যা, এরকম ফুল ক্লিয়ার কালার হচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো এই প্রিন্টারটা এখন একটু প্রবলেম করতেছে যে প্রিন্টারটা হুট করে কেন কালার প্রিন্ট হচ্ছে না, আজকে আমরা এই তথ্যটাই ভিডিওতে দিব। এখানে যে লিঙ্কিং এর যে আপনার যে সমস্যাটা, হেডটা কিভাবে ক্লিয়ার করবেন আজকে সেটা দেখাবো। তো রিসেটটা কিভাবে হেডটা ক্লিয়ার করার জন্য এখানে যে বাটনগুলো আপনারা ব্যবহার করবেন, আপনারা ভিডিওটা একটু কন্টিনিউ দেখুন, তাহলে আমি দেখাচ্ছি। সর্বপ্রথম আপনারা পাওয়ারটা পাওয়ারটা আগে অফ করে নেবেন। এখানে পাওয়ারটা অফ করে নেবেন। প্রিন্টারটার পাওয়ারটা বন্ধ হয়ে যাওয়ার পর পরে যে কাজটা করবেন, এখানে এই দুটো যে বাটন কালার এবং মনো, এই কালার এবং মনো এই দুটো বাটন চেপে ধরে তারপর এখানে পাওয়ারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে যে পাওয়ারটা আসলো, পাওয়ারটা আসার পর এখানে কিছুক্ষণ থাকা অবস্থায় আমি পাঁচ থেকে ছয় সেকেন্ড ধরে রাখবো। রাখার পর আমি এটা ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে প্রিন্টারটা কিন্তু নিজে নিজেই এই যে এখানে যে হেডটা আছে হেডটা কিন্তু রিসেট নিবে। তারপর আমরা কি করব, কিছুক্ষণ পরে কালার বাটনটা চাপ দেব। কালার বাটনটা চাপ দেওয়ার পরে কিন্তু প্রিন্টারটা একটা শব্দ করতেছে, আপনারা কিন্তু দেখতে পারতেছেন প্রিন্টারটা প্রিন্টারটা শব্দ করতেছে। তারপরে কিছুক্ষণ যাওয়ার পরে আমরা এটা আর একবার চাপ দেব। চাপ দেওয়ার পরে তারপর আর একবার মনো বাটনটা চাপ দেব। চাপ দেওয়ার পরে হেডটা ক্লিনিং নিচ্ছে। ক্লিনিং নেওয়ার পরে কিছুক্ষণ আমরা এভাবে চালিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত ক্লিনিং নেয়। ভালো করে হুম
হুম, আগের চেয়ে কিছুটা ক্লিন হয়েছে।
হুম, এভাবে কিছুক্ষণ রাখবো। দাঁড়ান।